আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন, অনাহুত একজন, অনেক দোষেতে দোষী। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
ওং ক্রিং ক্রিং কালী কালী মহাকালিকা ওই নমঃ। ওং হ্রিং ক্রিং হুং ফট। এই শ্মশান মহাপবিত্র স্থান। মা তারার কৃপায় সাধকটা লাভ করেছেন মহাশক্তি। এই ব্রহ্মশিলা যদি আমার অধীনে হয়, তাহলে মা তারা, মা তারা আমার অধীনে হবেন। আমি হব এই পৃথিবীর মহাশক্তিধর পুরুষ, কিন্তু তার জন্য চাই রক্ত, নিষ্পাপ বালিকাদের রক্ত। জয় মা।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া আভরণ, গন্ধ না থাক ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া আভরণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
এক সেই নিষ্পাপ বালিকার দল এতদিনে এতদিনে মা আমার উপরে মুখ তুলে চেয়েছে। জয় মা, জয় মা। আমার সবাইকে চাই, কেউ যেন পালাতে না পারে।
কে? তোমাদের দেখে আমাদের ভয় লাগছে।
ভয় তো করবেই, আমরা কাপালিক।
কাপালিক? কাপালিক, তোমরা আমাদের ধরছো কেন? আমরা কি করেছি?
সেটা আজ রাতেই বুঝতে পারবি। তোদের সব কটাকে মায়ের চরণে উৎসর্গ করব। এই জোর আয়োজন কর, বলির আয়োজন কর।
দাঁড়াও, বলি যদি দিতেই হয় তবে সবার আগে আমাকে দাও।
দেবই তো। মায়ের চরণে বলি যেতে তুই যখন এতই অধীর, তখন তোকেই মায়ের চরণে প্রথম বলি দিয়ে শুরু করব আমার সিদ্ধি লাভের প্রথম ধাপ। এ কি, এ কি হলো, এ কি হলো? বলির খাড়া হাত থেকে পড়ে গেল কেন? এ কি হলো? হাসছিস, হাসছিস তুই? মৃত্যুর সামনে দাঁড়িয়ে হাসতে ভয় করছে না তোর?
মরণ আমার সামনে নয় গো কাপালিক, মরণ তোমার পেছনে কাল হয়ে দাঁড়িয়েছে। ওই দেখো।
মা, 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 তুই এসেছিস মা, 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 তোর ওই ব্রহ্মশিলার সন্ধান দে আমায় মা।
তুই অতি মূর্খ, তুই আমাকে বন্দি করে নিয়ে আসিসনি।
পেরেছি মা, বুঝতে পেরেছি। তুই শিশু কন্যার রূপ ধরে আমার কাছে ধরা দিয়েছিলি মা।
তোর কোনো ক্ষমা নেই।
না মা।
আমাকে বশীভূত করার জন্য তুই নিষ্পাপ শিশুদের হত্যা করতে যাচ্ছিলিস। খড়গ তুলে নিতে তোর হাত কাঁপলো না? তোর হৃদয় পাপে পরিপূর্ণ, তোর বিনাশও অনিবার্য।
না, ও মা, ও মা, মা গো!
চরম শাস্তি তোর প্রাপ্য চন্দনা। যতবার জগতে পাপী জন্ম নেবে ততবার আমি আসব পাপীকে বিনাশ করতে। আমার আবির্ভাবে এই জগৎ সংসার পাপ মুক্ত হবে।
দেবী চামুণ্ডে জয় ভূতাপহারিণী।
सर्वगते देवी कालरात्रि नमस्तुते। जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा शिवा क्षमा धात्री स्वाहा स्वधा।